তো আমরা যখন নামাজ পড়ি, নামাজ পড়া অবস্থায় তাশাহুদের সময় বৈঠকে বসে আমরা তর্জনী তাশাহুদ পড়ার সময়, তো এটা কোন সময়তে আমরা আঙুল দেখাবো? কারণ অনেকে বলে যে ইল্লাল্লাহ, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ বলার সময় এক আল্লাহকে বোঝানোর জন্য ব্যবহার করা হয়।
হুম হুম আচ্ছা ঠিক আছে।
তো সঠিক নিয়মটা কি, কোন সময় আমরা ব্যবহার করব?
ভাইয়ের প্রশ্নের উত্তর হচ্ছে যে তাশাহুদে বসে যে আঙ্গুল, শাহাদাতের আঙ্গুল হেলাতে হয়, ডান হাতের শাহাদাতের আঙ্গুল, এটা সুন্নাত। আর এটা কোনখানে হিলাতে হবে এই মর্মে কোনো নির্দিষ্ট জায়গা কোনো হাদিসে উল্লেখিত হয়নি। সুতরাং ইল্লাল্লাহতে হিলানো এটা শুধু তাদের যুক্তিভিত্তিক, অথবা আশহাদতে হিলানো এটাও যুক্তিভিত্তিক যে শাহাদাত দিলাম মুখে আর তার সাথে আঙ্গুল দিয়েও শাহাদাত দিলাম, অথবা ইল্লাল্লাহ আল্লাহ বললাম তখন এই ইশারা করলাম যে এক আল্লাহ। এই যুক্তি ছাড়া আর কিছু তাদের দলিল নেই। পক্ষান্তরে যারা বলছেন যে এটা হিলাতেই থাকতে হবে, তাদের দলিল হচ্ছে যে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউহাররিকুহা ওয়া ইয়াদউ বিহা, রাসূলুল্লাহ এটাকে হিলাতে থাকতেন আর তা দিয়ে দোয়া করতেন। তাহলে যতক্ষণ পর্যন্ত তাশাহুদের দোয়া করছেন, দুরূদ ইব্রাহিমের দোয়া করছেন ততক্ষণ হিলাতে থাকবেন। আপনার জবান দিয়েও দোয়া চলছে আর আপনার হাতের আঙ্গুলের ইশারাতে দোয়া চলছে, যেটা শয়তানের ওপর বড় আঘাত হানে। তারা হিলাতে থাকবেন, এটাই সুন্নত। কিন্তু এই সুন্নত নিয়ে এইরকম বাড়াবাড়ি না হয় যেন গোঁড়ামিও না থাকে যে এরকম করব না, আর এইরকমও না হয় যে এটাকে করিয়ে ছাড়বো, কেন করবে না এরকম। তো এই নিয়ে যেন বাড়াবাড়িটা না হয়। সব ক্ষেত্রে বাড়াবাড়ি আপত্তিকর, অপছন্দনীয়। আল গুলু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, কোরআনে কারীমে নিষেধ করা হয়েছে গুলু থেকে। কঠোর হয়ে যায় না, বিশেষ করে সুন্নাতগুলির ক্ষেত্রে এত কঠোর হয়ে যাবেন না যে একটা সুন্নাত ছিল তোমার নামাজ হলো না, তুমি এরকম করে দিলে, এরকম বাড়াবাড়ি যেন না থাকে। আর আবার ওই গোঁড়া যারা সংকীর্ণ চিন্তাধারা রাখে, তকলিদি এমন মেজাজ, না না এটা করতেই দেবো না, কেন হিলাচ্ছ তুমি, হ্যাঁ, এইরকম যেন না হয়।
আলা ইসবাহিল ইউস্তা কাহাইয়াতিল হালাকাতে, আর বলছে যে তারপরে ডান হাতের বৃদ্ধাঙ্গুলি, এভাম হচ্ছে এটা, এটার নাম হচ্ছে এভাম বৃদ্ধাঙ্গুলি কে রাখবেন আলা ইসবাহিল ইউস্তা মধ্যমা, এই যে মধ্যমা, এটা উস্তা মানে মধ্যমা, যেটাকে বাংলা বলা হয়, বৃদ্ধা তর্জনী, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠা। বাংলার নাম জানেন না? হ্যাঁ, আমাদেরকে আমাদের ছাত্র জীবনে ওস্তাদরা এগুলো চেষ্টাতে শিখতে হয়েছে। ইংরেজিতে নাম শিখেছে, বাংলায় শিখিয়েছে, আরবিতে শিখিয়েছে, খেনসের, বেনসের, আর উস্তা, সাব্বাবা বা শাহাদাত, তারপরে ইবহাম। ইংরেজিতে বলতে পারেন কেউ? সময় লম্বা হয়েছে, শেষখানে শুনিয়ে দিবেন যদি কেউ শুনাইতে পারে। আচ্ছা, তো চলেন। তো বলছেন যে এইভাবে করলেন, তাহলে কি করলেন? এই গোলাকার করলেন, কাহাইয়াতিল হালাকা, গোলাকার করে। ওয়াইয়াকবিদুল খিনসের ওয়াল বিনসের, এই যে খিনসের আর বিনসেরকে কি করে মুড়িয়ে নেবেন, এই দুটো মোড়ালেন, এই দুটো মোড়ালেন, এইরকম গোলাকার করলেন, আর এটাকে এইরকম করে রাখলেন।
তো বলছেন যে ওয়ায়ুশিরু বিইসবাহি সাব্বাবা তারাতান, কখনো কখনো এটা দিয়ে ইশারা করবেন সাব্বাবা শাহাদাতের আঙ্গুল দিয়ে। ওয়া আহিয়ানান ইয়াকবিযু জামিআ আসাবি, একটা তরিকা হলো এটা। আর একটা তরিকা হচ্ছে সবগুলি আঙ্গুলকে মড়িয়ে নেন, সবগুলি আঙ্গুলকে এই যে তিনটাকে মড়িয়ে নেন, যে তিনটাকে মড়িয়ে নিলেন। ওয়ায়ুশিরু বিইসবাহি সাব্বাবা, আর এই শাহাদাতের আঙ্গুল দিয়ে ইশারা করবে, এটাকে তাহলে এখানে রাখবেন তখন, এটাকে বলা হয় তিরপান্নর গিরা, তিরপান্নর গিরা। ওয়া ইউহাররিকুহা ইনদা দুয়া, দুয়ার সময় হিলাতে থাকবেন, একবার শুধু ইল্লাল্লাহ নয় আর আশহাদতে নয়, বুঝা গেছে, বরং হিলাতে থাকবে। ওয়ায়ানজুর ইলাইহা, আর আঙ্গুলের দিকে তাকাইতে থাকবেন। ওয়ায়াকুল, আর বলবেন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত।
অনেকে জিজ্ঞাসা করছেন যে আমরা তাশাহুদে আঙ্গুল নাড়াবো কিভাবে, সেটা দেখানোর জন্য মানে দেখতে চেয়েছেন। সুতরাং কিভাবে হবে ভালো করে দেখে নেবেন, ক্যামেরাটা কিন্তু কাছে করবে না যাতে করে বোঝা যায়। সুতরাং যখন আপনি তাশাহুদে বসবেন, তাশাহুদে প্রথম তাশাহুদে বসলে, প্রথম মানে যে নামাজে দুটো তাশাহুদ আছে সেটার প্রথম তাশাহুদ হয়, প্রথম তাশাহুদে বসলে এইভাবে পায়ের উপরে বসতে হবে। আর শেষ তাশাহুদ হলে এইভাবে বাম পাটাকে ডান পা পায়ের রলার নিচে দিয়ে বের করে বসতে হবে, ঠিক আছে। দিয়ে এইভাবে এই হাতটা, বাম হাতটা এইভাবে লোকমা বানিয়ে দেবেন হাঁটুর, আর ডান হাতটাকে দুইভাবে আঙুলগুলো কিভাবে এইভাবে বুড়ো আঙুল বৃদ্ধার সাথে কি কোন আঙুল এটা মধ্যমা, মধ্যমা আঙুল কি বানাতে হবে হালকা মানে গোলাকার বানিয়ে, বাকি এইভাবে শাহাদতের আঙুল যাকে বলছে তর্জনীর আঙুলটাকে খাড়া রাখতে হবে। দেখেছেন?